বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড সলিউশন বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Toyota Axio 2014 মডেলের হাইব্রিড গাড়ি। গাড়ির ক্লাস্টারে অনেকগুলো ওয়ার্নিং লাইট জ্বলে উঠেছে। মাল্টি ইনফরমেশন ডিসপ্লেতে জাপানি ল্যাঙ্গুয়েজে চেক brake system নোটিফিকেশনটা দিচ্ছে। তো মূলত এই ধরনের ওয়ার্নিং লাইট ও নোটিফিকেশন তখনই দেয় যখন একটা হাইব্রিড গাড়ির ব্রেক সিস্টেমের সমস্যা হয়, তখন এই ধরনের ওয়ার্নিং লাইটগুলো এবং নোটিফিকেশনগুলো ভেসে আসে। তো আমরা এখন গাড়িটাকে স্ক্যান করবো। স্ক্যান রিপোর্ট দেখলে আমরা বুঝতে পারবো কী সমস্যা। তো এখানে এবিএস সেকশনে চারটা ডিসি কোড পাইছি আমরা। এর মধ্যে ডেঞ্জারাস হলো C1391 Abnormal leak in accumulator, এবং পাম্প মোটর বা প্রেশার মোটরেরও আমরা বেশ কয়েকটি ডিসি কোড পাইছি। তো এই ধরনের কোড থাকলে সাধারণত গাড়ির ব্রেক সিস্টেমটাকে কমপ্লিট রিপ্লেস করতে হয়। তো আমরা এখন লাইভ ডাটা দেখবো। অ্যাকুমুলেটর সেন্সরের ভোল্টেজটা আমরা দেখছি 0.471, যেটা একেবারেই নাই বললেই চলে, যেখানে নর্মাল কন্ডিশন 3.20 থেকে 3.70-তে থাকে। তো এখানে যদিও আমরা দেখতেছি যে প্রেশারটা স্টেবল আছে, এখানে মোটর যেহেতু ঘুরতেছেই না, সো এখানে স্টেবল থাকলে কি না থাকলে কি, যে পাম্প মোটরটা পুরোটাই একেবারে সিজ হয়ে গেছে, স্টাক হয়ে গেছে, এটা ঘুরতেছে না, এবং অ্যাকচুয়েটর বা ব্রেক বুস্টার খারাপ হওয়ার কারণেই কিন্তু পাম্প মোটরটা স্টাক হয়ে গেছে। তো এই গাড়ির ক্ষেত্রে আমাদের এখন কমপ্লিট ব্রেক বুস্টারটা রিপ্লেস করতে হবে, রিপেয়ার করার কোনো সুযোগ নাই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।